সেই ভাইজিনাল লিকুইডের অংশটা, পদার্থের অংশগুলি ধারাবাহিকভাবে আমাদের পিতামাতার দেহ হয়ে আমাদের শরীরের ভিতরে আসছে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। পিতামাতার দেহ হইয়া যখন মায়ের পেটে আমরা আসলাম, মায়ের পেটে যখন আমাদের পদার্থের দেহের বয়স হলো মাত্র 120 বছর, 120 দিন। কতদিন? 120 দিন। মায়ের পেটে যখন আমাদের বয়স মাত্র 120 দিন, তার মানে 4 মাসের মতো, 4 মাস হয় না, 4 মাসের মতো যখন এতক্ষণ মায়ের পেটে পদার্থের দেহ তৈরি হয়েছে, আগুন, পানি, মাটি, বাতাসের দেহ, এটা পদার্থের অংশ, ফিজিক্সের অংশ। এটা যখন হলো, এবার আল্লাহ পাক স্পিরিচুয়াল পার্টের অংশ হলো 4টা, মূল আধ্যাত্মিকতার অংশ 4টা। সেই 4টা 120 দিনের মাথায় সবার শরীরের ভিতরে আল্লাহ দান করে দিলে। সেটা কি? স্পিরিচুয়াল পার্টের অংশ হলো 4টা, 3টা নফস, একটা রুহু। সুবহানাল্লাহ বলেন। নফস হলো 3টা, নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা। এই 3টা নফস আল্লাহ দিলেন, আর একটা রুহু দিলেন। দিয়া এদিকে চার, ওদিকে চার, টোটাল হলো 8। এই 8 জিনিসের মাধ্যমে হলো মানুষ। সুবহানাল্লাহ বলেন।